position 7, position 7টা আমরা একটু দেখে নেই জিনিসটা কি আসলে। position 7টা অনেকখানি position 5-এর মতো, দেখেন position 5 না, position 4-এর মতো। position 4-এ দেখেন এই সামনে দেখা যাচ্ছে তো, কিন্তু position 7-এ গিয়ে এইখানে লোকটাকে দেখা যাচ্ছে পিছনে। খেয়াল করেন, position 7-এ লোকটাকে দেখছি আমরা পেছনে, আর position 5-এ গিয়ে দেখছি লোকটাকে সামনে, 4-এ, সরি position 4-এ গিয়ে দেখছি লোকটা সামনে। তার মানে position 4-এ লোকটা সামনে আর position 7-এ লোকটাকে পিছনে বসানো হয়েছে। এ হচ্ছে position চেঞ্জ। এখন এই position 7-এ আসলে কি বোঝাচ্ছে এটা দিয়ে? With this staging, we continue the deployment of players who do not make eye contact. মানে এখানে দুজন দুজনের আই কন্ট্যাক্ট করছে না, দুজন দুজনে তাকাতে পারছে না, because both player are looking off screen in different direction. মানে দুইজনই অফ স্ক্রিন তাকিয়ে আছে, এই এও স্ক্রিনের বাইরে তাকিয়ে আছে, ও স্ক্রিনের বাইরে তাকিয়ে আছে। আবার এই শটে আমরা দেখতে পাচ্ছি যে ও মনে হচ্ছে যে ওর দিকে তাকিয়ে আছে, আবার এই শটে মনে হচ্ছে যে ও যে ওর দিকে তাকাচ্ছে ও হয়তো বুঝতে পারছে, ঠিক আছে, এরকম মনে হচ্ছে, কিন্তু আসলে দুজনই ফ্রেমের বাইরের দিকে তাকিয়েছে, দুজন দুজনের দিকে তাকায়নি। কখনো কখনো হয়তো পুরুষ লোকটা মহিলার দিকে তাকাতে পারে, এরকম হইতে পারে। The viewer's attention is divided between the background and the foreground player. মানে দর্শকের যেই মনোযোগটা সেটা কি হবে, একবার ওই ব্যাকগ্রাউন্ডে যে লোকটা বসে আছে তার দিকে যাবে, এবং আরেকবার ফোরগ্রাউন্ডে যে মহিলাটা বসে আছে তার দিকে যাবে। This produce an off handed relaxed dramatic situation. এবং এইটা এক ধরনের কী করবে, একটা নাটকীয় পরিস্থিতি তৈরি করবে। Notice that the background player is looking past the foreground player. This direct the viewer's attention to the foreground player and unifies the shot. যখন পিছনের লোকটা সামনের মহিলাটার দিকে তাকাবে তখনই দর্শকের মনোযোগ মহিলার দিকে যাবে এবং এইটা একটা শটে পরিণত হবে, একই জিনিস হয়ে দাঁড়াবে জিনিসটা। তার মানে এই shot টা আপনি এই যে এই জিনিসটা আপনি ব্যবহার করবেন কখন সেটা আপনার সিদ্ধান্ত। Consider this series of composition is close up. The middle close up of the man is a good example of how shot size contribute to the spatial unity of the sequence. Learn to move your eyes over the images without studying them. Reading a storyboard is a matter of editing with your eyes. মানে বলছে এটা তো আপনি স্টোরি বোর্ড করে নেবেন, আপনি তো স্টোরি বোর্ড করে নেবেন জিনিসটা, যে কোনটার পর কোনটা যাবে, তো সেটা করে নিলেই আসলে সুবিধা হয়ে যাবে এটা ব্যবহার করতে। This becomes easier when you have an actual scene to imagine. যখন আপনি প্রকৃতই দৃশ্যটা কল্পনা করতে পারেন তখন এটা সহজ হয়ে যাবে জিনিসটা। এই পজিশনটা, position 8, আমরা একটু position 8টা দেখে নেই। position 8 হচ্ছে এইটাও 90 ডিগ্রি, খেয়াল করেন position 8-এ 90 ডিগ্রি, এইটার 90 ডিগ্রির সাথে এইটার 90 ডিগ্রি, এইখানে 90 ডিগ্রি আছে, কোথায় ছিল? এই যে position 3-তে 90 ডিগ্রি ছিল, কিন্তু এইখানে যেটা ছিল দুজন দুজনের দিকে তাকিয়েছিল, কিন্তু এইখানে 90 ডিগ্রির ক্ষেত্রে দুজন দুজনের তাকিয়েছিল position 3-র ক্ষেত্রে, কিন্তু position 8-এ গিয়ে দুজন দুজনের দিকে তাকিয়ে না, বরং দুজন দুজনের উল্টা দিকে তাকিয়ে আছে মনে হচ্ছে, কিন্তু এটা ওই 90 ডিগ্রি আসলে। এই দেখেন এই লোকটার সাথে এই লোকটা 90 ডিগ্রি, এই লোকটারে যদি উল্টায় দিয়ে দাঁড়াই তাহলে আমরা position 3 হয়ে যাবে। position 3টার উল্টাটা আসলে position 8। কেন এইভাবে কেন করবেন? The next version is the variation of the previous staging. As before, the player are in right angle relationship, but this time the background player is looking away from the other player. মানে এইখানে একজন অভিনেতা আরেকজন অভিনেতার বিপরীত দিকে তাকিয়ে আছে। The three pair of photos serve as a good example of the different way in which the viewer's relationship to the player is determined. ধরেন এইখানে ধরেন এমন হইতে পারে না যে একজন এখানে বাবা, একজন হয়তো ছেলে, দেখা গেল যে দুজনের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে, তখন আপনি এই পজিশনে দাঁড় করিয়ে দেন। ধরেন এই যে 5 নাম্বার shot টা দেখেন, ওখানে পিছনে ছেলে দাঁড়িয়ে আছে, এখানে বাবা। আরও বুদ্ধি করা যেতে পারে, ছেলেকে আপনি পিছনে বাবার পিছনে দাঁড় করে দেন, বাবা একটা ডায়লগ বললো, ছেলে ওই পিছনের ফ্রেম থেকে বেরিয়ে আসলো। অথবা দুজন ব্যবসায়িক দ্বন্দ্ব আছে দুজনের মধ্যে, তখন ও একটা ডায়লগ বললো, ও পেছন থেকে মাথাটা বের করে দিয়ে আরেকটা ডায়লগ বললো। এরকম shot আমরা অহরহ সিনেমাতে দেখি। position এইটা এরকম অহরহ সিনেমাতে আমরা যখন মানে দুইজন যখন লাগে, দুইজন যখন তর্কাতর্কি হতে থাকে, তখন এই ধরনের shot আমরা দেখি। এবং এই ধরনের পজিশনে তখন সেটা মনে হয় হ্যাঁ আসলেই তো দুজন, আসলেই তো একজন আরেকজনের সাথে ঝগড়াটা ভালো হইতে হয়, এই পজিশনের কারণে কিন্তু মনে হয় ঝগড়াটা ভালো হচ্ছে, ঝগড়াটা ভালো লাগতে শুরু করে। যদি position এমন না হইতো তখন কিন্তু আসলে জমতো না খেলাটা। position 9, আমরা position 9টা একটু দেখে আসি। position 9টা একই রকম জিনিস, কিন্তু এইটা একটু ভিন্নতা আছে। এটাও ঝগড়া, এটাও মনোমালিন্য, কিন্তু একটু ভিন্নতা আছে। এই যে এটা দুইটাই position 9, এটাও এইটাও প্রায়। The series features the staging that has players so completely opposed that it seems as though it belongs in a musical comedy. This is only true if we imagine that the players are aware of each other and have taken a different stance. তখন প্রতিদ্বন্দ্বীর মতো দুজন হয়ে যায়, দুজন প্রতিদ্বন্দ্বীর মতো। এবং দেখেন এখানে প্রায় বিপরীত দিকে দুজন তাকিয়ে আছে, ও তাকিয়ে আছে ওর দিকে, ও ওর দিকে উল্টা হয়ে দাঁড়িয়ে আছে, একদম উল্টা হয়ে দাঁড়িয়ে আছে। এবং ও যে এখানে উল্টা হয়ে দাঁড়িয়ে আছে, ও আবার অ্যাওয়ার একটু। এখানে 3 নাম্বার shot এ দেখেন, 4 নাম্বার shot এ খেয়াল করেন, ও কিন্তু ধরেন একটা বিরাট ঝগড়া হইলো, ধরেন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের একটা বিরাট ঝগড়া হইলো, ঝগড়া হওয়ার পর দুজন দাঁড়িয়ে আছে চুপ করে, কেউ যাচ্ছে না। সেক্ষেত্রে এই পজিশনটা সবচেয়ে সুন্দর, দুজন দুই দিকে তাকিয়ে আছে, একদম উল্টা উল্টা ঘুরে আছে। বাস্তবে মানুষ তাই করে, বাস্তবে মানুষ ঝগড়া করলে কিন্তু দুজন দুজন উল্টা দিকে দাঁড়িয়ে তাকিয়ে থাকে যে কী করবো এখন, বুঝতেছে না কী করবো এখন, কী কথা বলবো, আর বোঝাইতে পারতাম না। আর বোঝাইতে, ধরেন নায়ক বোঝাইতেছে যে আমার বিয়ে করে ফেলো, চলো আমরা পালাই যাই। নায়িকা বলতেছে তুমি তো বেকার। ও বলতেছে একটা কিছু হবে। ও বলছে কীভাবে হবে, আমরা কোথায় থাকবো, কি খাবো, আরে তুমি এত চিন্তা করো না, আমি একটা কিছু করে নিব। না, এটা তো হইতে পারে না, রাজি হচ্ছে না। তার মানে ও বোঝাচ্ছে, ও রাজি হচ্ছে না। এবং এক সময় রাগারাগি করতে করতে দুজনে এই পজিশনে দাঁড়িয়ে থাকতে পারে, position 9-এ যে উল্টা হয়ে দাঁড়িয়ে আছে। এবং এইটাকে আবার আরেক রকম করে shot করা যাইতে পারে, যে এই রকম দেখেন, এই যে 9 10-এ গিয়ে দেখেন যে একদম মানে ইয়ে বিগ ক্লোজ আপ যেটাকে বলে, বিগ ক্লোজ আপ এই দুজনকে দেখা যাচ্ছে। দুজনে হয়তো অ্যাওয়ার হয়ে আছে দুজনের সম্পর্কে, যে ও কী ভাবছে বা ও কী ভাবছে, কিন্তু দুজন উল্টা দিকে, একজন আরেকজন উল্টা দিকে শটগুলো এরকম। Position 9। Last position, position 10 আমরা একটু দেখি। position 10 হইলো, আমরা একটু দেখি নেই position 10টা। position 10, এই যে position 10, position 10 হইলো যে একজন আরেকজনের মুখোমুখি তো নাই, একজন আরেকজনের ভিন্ন রকম position একেবারে, একজন হয়তো বসে আছে, একজন হয়তো শুয়ে আছে। এই পজিশনটা এখানে কি বলছে, the following three sequence record a staging in which the player are positions at different height, মানে ভিন্ন উচ্চতায় দুজন অভিনেতা আছে। ভিন্ন উচ্চতাগুলি কি আসলে? ভিন্ন উচ্চতা হচ্ছে যে একজন অভিনেতা দাঁড়িয়ে থাকতে পারে, একজন বসে থাকতে পারে, একজন অভিনেতা বসে থাকতে পারে, একজন শুয়ে থাকতে পারে, তাহলে ভিন্ন উচ্চতা হয়ে গেল। মানুষের বডির তিনটা position আছে, একটা দাঁড়িয়ে থাকা, একটা হলো বসে থাকা, একটা হলো শুয়ে থাকা। এবং অভিনেতাদের যেটা করতে হয় যে কখনো দাঁড়িয়ে অভিনয় করতে হয়, কখনো বসে অভিনয় করতে হয়, কখনো শুয়ে অভিনয় করতে হয়। এবং এইখানে যেটা ছবিতে দেখতে পাচ্ছি, ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই লোকটা, যে shot টুতে দেখতে পাচ্ছি লোকটা শুয়ে আছে, এবং এই shot ওয়ানে আমরা বুঝতে পারছি মহিলাটা বসে আছে লোকটার পাশে। এবং এখানে একটা লো বেঞ্চ আছে, একটা হাই বেঞ্চ আছে, হাই বেঞ্চের উপরে লোকটা শুয়ে আছে। তার পাশে যে 4 নাম্বার শটে গিয়ে বোঝা যাচ্ছে যে তার পাশে মহিলাটা বসে আছে। এবং আমরা যদি 5 নাম্বার শটে গিয়ে দেখি পুরুষ লোকের চেহারা দেখা যাচ্ছে, পুরুষ লোকটা আয়াসি ভঙ্গিতে আকাশের দিকে তাকায় আছে, আকাশের দিকে তাকায় আছে। এবং এইটা বলছে this usually means that tight two shot are framed as up or down angle, though in wider frames this is not necessary. কি বললো জিনিসটা, যে এটা সাধারণত বোঝায় যে একেবারে টাইট টু shot, মানে দুইজনের shot, এই যে টাইট টু shot হচ্ছে এইরকম shot, এই যে এইটা 4 নাম্বার যেরকম টাইট টু shot, এই ধরনের টু shot, কিন্তু দুজন দুই পজিশনে, মানে হাইট সেম না বলে ফ্রেমটা কিন্তু ভিন্ন রকম হয়ে গেছে, কম্পোজিশনটা ভিন্ন রকম হয়েছে। এবং এই কম্পোজিশনগুলি কিন্তু খুব সুন্দর লাগে, কারণ এখানে লোকটা আকাশের দিকে তাকিয়ে না থাকে, লোকটা যদি উল্টো দিকে ঘুরে থাকতো তাহলে আরেক রকম অর্থ হইতো, অথবা লোকটা যদি এই দিকে ঘুরে থাকতো ক্যামেরার দিকে, তাও একটা অর্থ হইতো, সুন্দর একটা shot হইতে পারতো, তাই না? আমি আপনাদের একটা shot দেখাইতে লোভ ছাড়তে পারতেছি না, একটু দেখাই ফেলি shot টা। এখান থেকে দেখেন, এই যে কম্পোজিশনটা দেখেন, খেয়াল করেন, এই যে এই হচ্ছে অ্যাক্টরটা শুয়ে আছে, হ্যাঁ, আরেকজন অ্যাক্টর উঠে উঠে দাঁড়িয়ে আছে ওই পাশে বা বসে আছে। ক্যামেরাটা কিন্তু এই অ্যাক্টরের এই পাশে, এই যে অ্যাক্টরটা একদম ঘুরে গেল, এই দেখেন ওকে ফ্রেমে পাচ্ছি আমরা একদম অর্ধেক ওর বডি পাচ্ছি, ওর ব্যাকে বসে আছে অ্যাক্টর, ওরে আমরা পাচ্ছি ক্যামেরার মধ্যে একেবারে পুরো ফ্রেমে, কিন্তু ওর ব্যাকে পাচ্ছি আরেকজন অ্যাক্টর। এবং দেখেন এখানে তারপর আমি অ্যাঙ্গেলটা চেঞ্জ করলাম এবং এখানে স্লো আমি ইয়ে করছি, জুম করছি। কেন জুম করছি? কারণ এখানে ও যেটা করবে, ও চলে যাবে এখান থেকে ইয়েতে, মানে ফ্ল্যাশব্যাকে চলে যাবে। ফ্ল্যাশব্যাকে যাওয়ার জন্য আমরা এটা করছি। তারপরে ফ্ল্যাশব্যাকের সিনটা শেষ হয়ে আসলো, এই যে ফ্ল্যাশব্যাকের একটা সিন শেষ হইলো, এবং ফ্ল্যাশব্যাকের সিন, এই যে ফ্ল্যাশব্যাক থেকে ব্যাক করলো সে, এবং ব্যাক করার পরে ও কিন্তু বলে যাচ্ছে যে এই এই ব্যাপার। তারপরে দেখেন আমরা এই যে লোকটা যখন বেরিয়ে গেল, এই যে বেরিয়ে গেল, মেয়েটা শুয়ে আছে, এবং এখান থেকে কেটে আমরা দেখতে পাচ্ছি এই ব্যাক করলাম, আমরা টপ shot এ গেলাম। তারপরে দেখেন এখান থেকে চেকটার দিকে সে দেখছে, আমরা কিন্তু কেটে চলে গেলাম চেকটার মধ্যে। তার মানে আপনি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি আসলে director হিসেবে আপনি কি দেখাবেন, কেমনে দেখাবেন, এটা ভাই আপনার ব্যাপার। সত্যি সত্যি মানে এইটা আপনাকে পৃথিবীর কেউ শিখাইতে পারবে না যে কি জিনিসটা আসলে কখন কি জিনিসটা দেখাবেন, এটা কেউ শিখাইতে পারবে না। এটা একেবারেই আপনার নিজের মাথা খাটানো ব্যাপার। No reverse shot are shown in the series, though this is certainly a workable variation. এখানে কোনো রিভার্স অ্যাঙ্গেল নাই, একই জায়গা থেকে একই জায়গায় ক্যামেরা, সামনে থেকে শুধু frontality যেটা বলে frontality আছে, কোনো দিকে ক্যামেরা যায়নি। তো এইভাবে সম্ভব, এবং আপনি এই রকম position চেঞ্জ করে নানাভাবে দর্শককে দেখাইতে পারেন।